কনজাংটিভাইটিস বা চোখ ওঠা, বর্তমানে এর প্রকোপ অনেক বেড়ে গেছে। কেন চোখ ওঠা এখন দিন দিন বেড়ে যাচ্ছে, কারণগুলা কি, লক্ষণগুলা কি এবং কোন ধরনের ড্রপ বা ওষুধ আমাদের ব্যবহার করা উচিত এবং ঘরোয়াভাবে আমরা কীভাবে চিকিৎসা নিব, সেই সকল বিষয়বস্তু আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আমরা জানব যে এই চোখ ওঠা বা কনজাংটিভাইটিস এটা কেন দিন দিন এখন বেড়ে যাচ্ছে। এর কারণ, প্রথম কারণ হচ্ছে বিভিন্ন গবেষণা দেখা গেছে যে আমরা যারা করোনার ভ্যাকসিন নিয়েছি, ভ্যাকসিনেটেড হয়েছি, তাদের ইমিউনিটি সিস্টেমটা একটু উইক হয়ে গেছে। উইক হয়ে যাওয়ার কারণে দিন দিন প্রকট আকার ধারণ করছে। এছাড়াও বিশেষ কারণ হচ্ছে যেমন ব্যাকটেরিয়া খুব কমন একটা কারণ। এই ব্যাকটেরিয়ার কারণে সবচেয়ে বেশি চোখ উঠে থাকে। এছাড়া ভাইরাস রয়েছে, ফাঙ্গাস রয়েছে, প্রোটোজোয়া রয়েছে। এছাড়াও দেখা যায় ড্রাগের কোনো রিয়াকশানের কারণেও চোখ উঠতে পারে। চোখ উঠলে বিশেষ করে চোখে অনেক বেশি জ্বালাপোড়া করে, রোদে গেলে জ্বালাপোড়াটা অনেক বেশি বাড়তে পারে, বেড়ে যায়। এছাড়াও চোখে অনেক বেশি ময়লা হয়, লালচে হয়ে যায়, চোখের কোনায় রক্ত জমাট বাঁধে, এরকম কিন্তু দেখা যায়। চোখ উঠলে আমাদের কি করা উচিত নয় বা কোন ধরনের মেডিসিন আমাদের চোখে অ্যাপ্লাই করা উচিত নয়। প্রথমত আমি যেটা বলতে চাই যে চোখের ক্ষেত্রে স্টেরয়েড জাতীয় যে ড্রপগুলো রয়েছে, ডেক্সামেথাসন বা এই ধরনের যে ড্রপগুলো রয়েছে, সেই ড্রপগুলো কোনোভাবেই ইউজ করা যাবে না। কারণ হচ্ছে এই ড্রপগুলো যদি আপনি ইউজ করেন তাহলে চোখের পালস বেড়ে যেতে পারে, চোখের নার্ভগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। এছাড়া দেখা যাচ্ছে চোখে ছানি পড়ার একটা প্রবণতা থাকতে পারে। সো এই চোখ উঠলে কখনোই স্টেরয়েড জাতীয় ওষুধ কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এছাড়া যদি চোখ উঠে আপনি চোখে যদি পানি দেন, সেই পানি যদি ধরে বা জ্বালা পোড়া করে তাহলেও আপনি চোখে পানি দিবেন না। চিকিৎসার ক্ষেত্রে সবসময় আমরা বলে থাকি যে অ্যান্টিবায়োটিক যে ড্রপগুলো রয়েছে সেই ড্রপগুলো আমরা ইউজ করব। সেই ড্রপগুলো আমরা 6 ঘন্টা বা 4 ঘন্টা পর পর চোখে দেওয়ার চেষ্টা করব। যেমন সিপ্রোফ্লক্সাসিন, লিভোফ্লক্সাসিন বা মক্সিফ্লক্সাসিন যে সেফ ড্রাগ রয়েছে সেগুলো আমরা ইউজ করার চেষ্টা করব। তার পাশাপাশি হচ্ছে যদি চোখে হালকা একটু ব্যথা করে তাহলে ব্যথার জন্য প্যারাসিটামল আমরা খাবো, চুলকানি হলে অ্যান্টিহিস্টামাইন আমরা খেতে পারি। যদি এরকম সমস্যা আরও বৃদ্ধি পায় বা খারাপ লাগে তাহলে হালকা গরম ভাপ নিতে পারেন। 2-3 দিন গরম ভাপ নিলে এটা আস্তে আস্তে কেটে যাবে। আপনার চোখের সমস্যা হলে অবশ্যই নিকটস্থ একজন রেজিস্টার চক্ষু চিকিৎসকের কাছে যাবেন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। তাহলে বর্তমানে যে প্রকোপ বেড়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আরেকটা জিনিস হচ্ছে যেহেতু এটা ছোঁয়াচে রোগ, আপনার ফ্যামিলিতে যদি একজনের হয় তাহলে সবার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। সেক্ষেত্রে অবশ্যই তার টাওয়েল, টিস্যু বা জামা কাপড় একটু দূরে রাখবেন, সেগুলো আপনিও ইউজ করবেন না, তাহলে এর প্রবণতা বা একটু কমে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনি জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন।